দেখতে পাচ্ছেন নৌকার মতো ভেসে আছে তেলের মধ্যে। পটেটো বোর্ডগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার পটেটো বোর্ড রেসিপিটা কেমন হয়েছে? একদম পুরে ভরপুর চিজে ভরা, উপরে দেখতে খুবই লোভনীয় লাগছে। এখন আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিব। পটেটো বোর্ড বানানোর জন্য চিকেনগুলো রেডি হয়ে গেছে। পটেটো বোর্ডের জন্য চিকেনটাকে আমার রান্না করে নিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা বেশি করে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি, অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব চিকেনগুলি। এখানে বিভিন্ন ধরনের সবজি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে পুষ্টির অভাবটাও পূরণ হয়ে যাবে। আর চিকেনটা হতে কোনো সময় লাগবে না, আমি একেবারে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, হলদির গুঁড়ি, গরম মশলার গুঁড়ি। এখন ভালো করে এটা রান্না করে নিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাতে কোনো পানি ইউজ করিনি। চিকেন থেকে যে পানিটা উঠেছিল ওটা দিয়েই রান্না হয়েছে। আমি এগুলো নামিয়ে নিব। চিকেন আর গাজরের ভাজিটা খুবই সুন্দর হয়েছে এবং খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। পটেটো বোর্ডের জন্য আমার চিকেন ভাজিটা হয়ে গেছে। আমি পটেটো বোর্ডের জন্য পাঁচটি পটেটো ছিলে নিয়েছি, কেটে নিতে হবে। অবশ্যই এটা এভাবে কেটে নিতে হবে, সবগুলো এভাবে কেটে নিব আমি। ছোট অংশগুলো আমি সরিয়ে নিব। আমাকে মাঝের দিক থেকে এইভাবে করে নিতে হবে। অবশ্যই খুব সাবধানে করতে হবে যাতে করে ভেঙে না যায়। ঠিক এরকম করে আমি এখানে পাঁচটি আলু নিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন। দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো একটু ভেজে নিব। তেলটা যেন ছিটে না পড়ে সেজন্য আলুটাকে ভালো করে ধুয়ে মুছে নেবেন। দিয়ে দিতে হবে। আর এটাকে অবশ্যই মচমচ করে ভেজে নিতে হবে। আমার কাছে অনেক সুন্দর লাগছে দেখতে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। থেকে নামিয়ে নিতে হবে। শ্রোতা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। বোর্ডগুলোর ভিতরে চিকেনের পুরটা দিয়ে দিব। এই যে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু গরম, এই জন্য আমাকে একটু সাবধানে ধরতে হবে। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দরভাবে পুরগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব চিজ। চিজগুলো আমি আগেই ছোট করে কেটে রেখেছিলাম। চিজটা দিব একটু বেশি করে। আর দেখবেন এই চিকেনটার মধ্যে এইভাবে সবজি দিয়ে এইভাবে করলে বাচ্চারা খুব ভালো খেয়ে নেবে, কারণ বাচ্চারা কিন্তু সবজি পছন্দ করে না। এভাবে করে নেবেন, সবজিটা একটু বেশি করে দিবেন, দেখবেন বাচ্চারা অনেক খুব পছন্দ করবে। আমি দিয়ে দিয়েছি। আমি বোর্ডগুলোকে একটা মোল্ডে নিয়ে নিচ্ছি।
এদিকে আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এই মোলটা হাঁড়িটার মধ্যে বসিয়ে দিব। এখন এটা ঢেকে দিব। বেশিক্ষণ রান্না করতে হবে না, কারণ সবগুলোই তো রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, চিজটা গলে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি।